ভাঙড় খুন নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, সারা বাংলার মুখ এখন ভাঙড়ের দিকে। আপনারা জানেন রাজ্জাক খান হত্যায় ইতিমধ্যে মোফাজ্জেল সহ আরও তিনজন গ্রেপ্তার হয়েছেন। আমরা কথা বলবো উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফতেহির সঙ্গে, আমরা শুনে নেওয়ার চেষ্টা করব তিনি কি বলছেন এবং সেই সঙ্গে ভাইজান কি বলতে চাই।
বাহিনীকে দিয়ে চিরুনি তল্লাশি করে বোমগুলি পিস্তলকে যদি উদ্ধার না করা হয় তাহলে আগামী দিন আরও খুনিকে আমাদের শেষ হবে, তার শুরুয়াতটা হয়ে গেছে। ভাঙড় থেকে সেটা শুরু হয়ে গেছে। মরছে কে? তৃণমূল। মারছে কে? সেটাও সওগাত মোল্লার পিছনে তার ছবি। এখন কি প্রমাণ হলো? তাদের যে খুন হয়েছেন তার বাড়ির লোকজন কাদের নামে দোষারোপ করছেন, এটা তো ভাবতে হবে।
রাজ্জাক খান খুনে ভাঙড় তোলপাড়, পুলিশ গ্রেপ্তার করেছে মোজাফফেল মোল্লা সহ আজকে আবার তিনজন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, খুন প্রতিটা খুনই দুঃখজনক এবং রাজনৈতিক খুন বিশেষ করে এটাকে আমরা অত্যন্ত ঘৃণা করি। কেন নওশাদ সিদ্দিকীর রাজনীতিতে আসা এই খুনের রাজনীতিকে বন্ধ করার জন্যই। বিশেষ করে ভাঙড় বিধানসভাতে যেভাবে খুন, রাহাজানি, তোলা তোলা, বোম, গুলি, পিস্তল এবং বিশেষ করে মুসলিম অধ্যুষিত এলাকায় যেভাবে অসামাজিক কার্যকলাপগুলো বেড়ে গেছে, তার বিরুদ্ধেই রাজনীতি হচ্ছে নওশাদ সিদ্দিকীর। আজকের দিনে ভাঙড় বিধানসভাতে যে খুন হয়েছে তৃণমূলের পঞ্চায়েতের দায়িত্বশীল একজন কর্মী, তাকে খুন করলো কারা? আমরা মিডিয়ার মাধ্যমে দেখছি সেই তৃণমূলেরই সমর্থক এবং সেই তৃণমূল পার্টি করতেন। তিনি বিগত দিনে পঞ্চায়েতে দাঁড়িয়েছিলেন এবং সওগাত মোল্লার পিছনে তার ছবি আছে। এর দ্বারাই পরিষ্কার সারা পশ্চিমবাংলা জুড়ে মরছে কে? তৃণমূল। মারছে কে? সেটাও তৃণমূল। তাহলে শাসক শাসকের কর্মী সমর্থকের হাতেই খুন হচ্ছে। অতএব আমার ব্যক্তিগত মত মনে হচ্ছে তৃণমূলের শেষের শুরু হচ্ছে। তৃণমূল যে শেষ হবে তার শুরুয়াতটা হয়ে গেছে, ভাঙড় থেকে সেটা শুরু হয়ে গেছে। আজকের নওশাদ সিদ্দিকী এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নামে চাপানোর চেষ্টা করছিলেন, দোষ দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু এটা সওগাত মোল্লা পারেননি।
দেশের আইন আছে, সংবিধান আছে, ল অ্যান্ড অর্ডার আছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে সওগাত মোল্লা যে ধরনের কার্যকলাপগুলো করছে, আগামী দিন আরও ভয়ানক হবে। এই ভাঙড়ে যতদিন উনি অবজারভারের দায়িত্বে থাকবেন ততদিন এই ধরনের কার্যকলাপ চলবে। কেন ভাঙড় বিধানসভায় নওশাদ সিদ্দিকী দু হাজার একুশ সালে যখন জিতেছিলেন, তারপর খুব ঠান্ডা মাথায় ছিল মানুষ। যখনই অবজারভার হিসাবে শওকত মোল্লা এলেন, তারপর থেকেই শুরু হয়ে গেল খুনোখুনি, মারামারি, কাটাকাটি।
খুনের প্রথম দিনই, প্রথম প্রথম যেদিনে খুন হয়েছে সেই দিনই শওকত মোল্লা সরাসরি দেখে দিয়েছেন এই খুনের জন্য নওশাদ সিদ্দিকী দায়ী এবং নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করলেই এর খুনিকে উদ্ধার করা যাবে। কি বলবেন এ বিষয়ে?
এটা উনি বলেছেন, এটা আমরাও দেখেছি মিডিয়ার মাধ্যমে। আজকের দিনে কি প্রমাণ হলো, এখন কি প্রমাণ হলো? তাদের যে খুন হয়েছেন তার বাড়ির লোকজন কাদের নামে দোষারোপ করছেন, এটা তো ভাবতে হবে। অতএব এই জোচ্চোর, চিটিংবাজ এবং একজন খুনি, খুনি এই জন্যই বলবো কেন তার হাতে অনেক অনেক রক্ত লেগে আছে, ক্যানিংয়ের মানুষের রক্ত লেগে আছে। একটা বোন তো দেখলাম how how করে কাঁদছে আর বলছে আমার বাবাকে খুন করেছে। তো এই খুনি একজন ব্যক্তি এবং যিনি নটোরিয়াস ক্রিমিনাল, তার কথায় বাংলার মানুষ আর শুনবে না। মানুষ সব বুঝতে পারছে, বিশেষ করে ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে কে খুনি আর কে খুনি নয়। দোষ কার উপরে চাপাতে চাইছেন এটা বাংলার মানুষ বুঝতে পারছে, এটা ক্লিয়ার।
মোফাজ্জেল মোল্লা অ্যারেস্ট হওয়ার পরেই পরপরই রাজ্জাক মোল্লা দাবি করছেন দলের কেউ নয়, কি বলবেন এ বিষয়ে?
এটা তো সারাসার মিথ্যা কথা বলছেন। কেন তার বাড়ির দেওয়ালে, পাঁচিলের দেওয়ালে লেখা আছে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার বাড়ির তানার স্ত্রী বলছে যে তৃণমূল পার্টি করতেন এবং শওকত মোল্লার সঙ্গে থাকতেন, তাহলে তার স্ত্রী মিথ্যা কথা বলছে। আসলে তৃণমূল দলটাই এরকম, হয়তো কালকেরে প্রধান কাউকে মার্ডার করে ফেঁসে যাবে, তখন বলবে ইনি আমার দলের লোক নয়। আবার কোনো কেউ চুরি করে ফেঁসে যাবে, তখন বলবে আমার দলের লোক নয়। এটা তৃণমূলের কালচার হয়ে গেছে। ওদেরকে একটা শ্রেণীকে দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে, করিয়ে নিয়েই তার পরক্ষণেই পাল্টি দিয়ে দিচ্ছে। এটা তো কোনো রাজ্য স্তরের নেতাও যদি এই ধরনের কাজ করে তাও একই কথা বলবে, এখানে তো কোনো সমস্যা নেই, এদের কালচারটাই এটা।
গত রাত্রে নূতন করে আবার তিনজন অ্যারেস্ট হয়েছে, কি বলবেন? এরা তো টিএমসিরই লোক, কি বলবেন এ বিষয়ে?
তো বলার কিছু নেই, এদের কালচার এটা এবং এরা এটাই হবে। তৃণমূল তৃণমূলকেই মারবে। এটা পদের লোভ আছে, টাকার লোভ আছে, ভাগ বটোয়ারার ব্যাপার আছে। এটা তো দিদিমণি নিজে এই দলটাকে আর ঠিক জায়গায় রাখতে পারছেন না, এটা প্রমাণিত। সাঁইথিয়ায় দেখছেন না, বাংলার কোনায় কোনায় খুঁজ খোঁজ নিয়ে দেখুন, প্রতিনিয়ত প্রতি ঘন্টায় একজন করে মার্ডার হচ্ছে। সবগুলো সামনে আসছে, কিছু কিছু সামনে আসছে না। এটা তো বাংলার এখন কালচার হয়ে গেছে। অতএব মার্ডার, খুন, রাহাজানি, বোম, গুলি, পিস্তলের বাংলা হয়ে গেছে। এটা শুধু ভাঙড় নয়, এবং সারা পশ্চিম বাংলা জুড়ে কেন্দ্রীয় সরকার, বিশেষ করে কেন্দ্র বাহিনী এবং রাজ্য বাহিনী, দুটো বাহিনীকে দিয়ে চিরুনি তল্লাশি করে বোমগুলি, পিস্তলকে যদি উদ্ধার না করা হয়, তাহলে আগামী দিন আরও খুনিকে আমাদের দেখতে হবে। আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব কোনো কালার না দেখে, কোনো বর্ণ না দেখে, কোনো রং না দেখে কেন্দ্র বাহিনী এবং রাজ্য বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি করা হোক প্রতিটা জায়গায়, প্রতিটা গ্রামে, যেখানেই আছে বোমগুলি, পিস্তল, সেটাকে উদ্ধার করা হোক।
ছাব্বিশে বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটকে সামনে রেখেই কি এই খুনোখুনি, এলাকা দখল এবং লুটতারাজ করছে তৃণমূল সরকার, এমনটি কি মনে করছেন?
এটাই তো হচ্ছে, তৃণমূলের তো আর ভোট ব্যাংক বলে কিছু নেই, ভোট বলে তো আর কিছু নেই। এখন গুন্ডাগিরি করে, ভয় দেখিয়ে, রাহাজানি করে, দু নম্বরি করে, মানুষকে জোর জবরদস্তি করে যদি ভোটটা লোটা যায়, সেই চিন্তা ভাবনায় আছে। কিন্তু এটা পারবে না, কেন বাংলার মানুষ সচেতন হয়ে গেছে। বোমগুলি, পিস্তলের ভয় দেখিয়ে মসনদে টিকে থাকবে, নবান্নয় টিকে থাকবে, গদিতে টিকে থাকবে, এটা আর চলবে না।
সর্বশেষ প্রশ্ন, ভাঙড়বাসী এবং বাংলার বাসী যারা আইএসএফ করে তারা কোণঠাসার মধ্যে আছে, চাপের মধ্যে আছে, বিশেষ করে শাসক দল যেখানে অত্যাচার করছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
সবর করুন, ধৈর্য ধরুন, পিকচার অনেক বাকি আছে, সময় হলে সঠিক জায়গায় যেয়ে ভোটটি দেবেন। মাথা ঠান্ডা রাখুন।
Thank you.